আপনি গুগল ক্রোমে প্রথমে যান, সবাই দেখে রাখেন, তারপরে এভাবে খুলবেন, ঠিক আছে? গুগল ক্রোমে অন করেন, এখানে যাওয়ার পরে আপনার মেইলটাকে অন করেন, কোন মেইল দিয়ে আপনি অ্যাকাউন্টগুলো করবেন।
তো মেল দাদা এই একটা এটা।
হ্যাঁ, তাহলে এই মেইলের আন্ডারে কিন্তু আপনাকে Adobe stock, Shutterstock, vector stock, Vecteezy, তারপর হচ্ছে ড্রিমস টাইম, এই অ্যাকাউন্টগুলো কিন্তু এই মেইলের আন্ডারে কিন্তু করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে হচ্ছে আমাদের Adobe stock account করার জন্য প্রথমে এই মেইলটা ওপেন করেন, ওই জিমেইলে ক্লিক করেন। হ্যাঁ, এবার নতুন একটা ট্যাব নেন, নতুন একটা ট্যাব নেন, মানে ইসের এগুলো না, নিউ ট্যাব নেন, উপরে নিউ ট্যাব,
আচ্ছা, হ্যাঁ,
Adobe stock contributor লেখেন, Adobe stock contributor. হ্যাঁ, ওই নিচেই চলে আসছে।
এটা
হ্যাঁ, এটা এবার প্রথমটায় যাবেন, একদম প্রথম লিঙ্ক এটা, হ্যাঁ, Adobe stock contributor, ঠিক আছে। এইবার হচ্ছে জয়েন নাও, এইখানে আমরা ইমেল আর পাসওয়ার্ড দিয়েও করতে পারি। আবার উপরে দেখেন ক্রিয়েট ওয়ান অ্যাকাউন্ট, জিমেলের একটা লোগো আছে, ওই লোগোর উপর ক্লিক করেন, আমরা অ্যাকাউন্ট করতে পারবো। হ্যাঁ, ফেসবুক আছে আর জিমেল আছে, আপনি ওই জিমেলের উপর ক্লিক করেন।
জিমেলে ক্লিক করব।
হ্যাঁ, জিমেলই ক্লিক করেন।
হ্যাঁ,
হ্যাঁ, ক্লিক করার পর এবার দেখেন আপনার হচ্ছে কি আসবে দেখেন। হ্যাঁ, এখানে আসার পরে প্রথমে কিন্তু আপনার ফোন ভেরিফাই, আপনার যে মেইলের যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটাই কিন্তু এখানে কিন্তু নিয়ে নেছে, ঠিক আছে।
আচ্ছা
তা এখানে হচ্ছে আপনার অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করেন।
আচ্ছা,
ক্লিক করার পরে এখানে হচ্ছে কান্ট্রি হচ্ছে বাংলাদেশ দেন, বাংলাদেশ একদম একদম নিচের দিকে বাংলায় লেখা, এটা ওই যে স্টপ শেয়ারিং আর হাইড, হাইডে ক্লিক করেন, এটা একটু হাইডে ক্লিক, নিচে নিচে হাইড লেখা না, স্টপ শেয়ারিং আর হাইড, হাইডে ক্লিক করেন।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, দেন বাংলাদেশ বাংলায় লেখা একদম নিচের দিকে,
একেবারে লাস্টের দিক।
হ্যাঁ ওই নিচের দিকে উপরে একটু, হ্যাঁ ওই যে বাংলাদেশ।
এই যে, এই যে,
এবার জিরো বাদ দিয়ে একটা গ্রামীণ নাম্বার দেন এখানে,
আমার তো দাদা এয়ারটেল নাম্বার।
আচ্ছা দেন এয়ারটেল দেন, দেখেন হয় কি না। যদি না হয় বাবা মা অন্য কারো নাম্বার দিয়ে, ঠিক আছে, ট্রাই করতে হবে। এখন যদি না হয় ভোরবেলা ট্রাই করতে হবে।
ও একটু অসুস্থ করে বলছি। ওটা হ্যাঁ দাদা দিছে।
এবার অ্যাডে ক্লিক করেন। হ্যাঁ, এই এই সমস্যাটা দেখা হবে প্রথমে, ঠিক আছে? তাই এই সমস্যা সমাধানের জন্য হচ্ছে আমাদের হচ্ছে পরে ট্রাই করতে হবে। আপনার এই নাম্বারে না দিলে অন্য নাম্বার দিতে হবে, সেটা হচ্ছে আপনি ওই ভোরবেলা আর নয় সকালবেলা সাতটা আটটার দিক, ঠিক আছে, আপনার ট্রাই করতে হবে। তো এটা ক্যান্সেল করেন, এটা ক্যান্সেল করেন, একটু নিচের দিকে যান,
আচ্ছা, একেবারে নিচে যাব?
দাঁড়ান দেখে নিই মেইলটা ই হয়েছে, একটু উপর দিকে যান। এই দেখেন এখানে যে মোবাইল ফোন না, এই যে মোবাইল ফোন লেখা, এই যে অ্যাড, এই অ্যাডটা আপনার করতে হবে, ঠিক আছে, মোবাইল ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনি এটা বুকমার্ক করে রাখেন, এটা বুকমার্ক করে রাখেন, হ্যাঁ।
এই-
তাহলে পরবর্তীতে হ্যাঁ আপনি এইখানে ঢুকে হচ্ছে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা সকালে ট্রাই করতে হবে, সকালবেলা, তাই তো?
সকালবেলা বলতে ভোরবেলা ট্রাই করবেন, সকালবেলা ট্রাই করবেন, গ্রামীণ সিম নাম্বার দেবেন, তারপর হচ্ছে রবি, ঠিক আছে, যে কোনো অন্য অন্য নাম্বার বা পরিবারের যে কোনো একটা নাম্বার দিলেও হবে, ঠিক আছে, সমস্যা নেই, শুধু ফোন নাম্বারটা ভেরিফাই হতেই হবে,
ও আচ্ছা।
ঠিক আছে। এইবার হচ্ছে আমি হচ্ছে আপনাদের গ্রুপে লিঙ্ক দেবো শাটারস্টকের, আপনি সেটা দেখে দেখে সেটাই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
লিঙ্কে ক্লিক করার পরে গেট স্টার্ট, এখানে আছে আপনার ফুল নেম, তারপরে ডিসপ্লেতে আপনার নামটা দেবেন, তার ইমেল দেবেন, পাসওয়ার্ডটা দেবেন, তার টিক চিহ্ন দিয়ে গেট স্টার্ট।
ইমেল পাসওয়ার্ড মানে যেটা আছে এটাই দেবো না নতুন করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এই মেইলটা আর এই মেইলের পাসওয়ার্ডটা দিলেই হবে।
আচ্ছা। আচ্ছা, ডিসপ্লে নেম শুধু ছোট দেই না?
হ্যাঁ দেন শুভাশিস ডিজাইনারও তো রয়টাই দেওয়া লাগবে না,
এটাই থাক, না আরো আরো দিতে হবে?
ওর সাথে কিছু সংখ্যা অ্যাড করে দেন, ডিজাইনার দিয়ে দেন।
সংখ্যা করে দিলে হবে? দেখি, না হচ্ছে না। আচ্ছা, ডিজাইনার লিখে দিচ্ছি।
দাদা এটা কি স্পেস দিতে হবে না একসাথে লিখবো?
স্পেস দেন, সমস্যা নেই।
জি জি তো লেখা মাঝে স্পেস দিতে লিখবো কি বলে? হ্যাঁ গেছে এবার।
হ্যাঁ, ইমেল আর পাসওয়ার্ড দিয়ে দেন।
আরে কাম সারছে, এতে চলে গেলাম। পাসওয়ার্ড তো নেই আমার, আমার কাছে আছে তো। এখানে এটা ক্লিক করবো দাদা?
হ্যাঁ, এবার টিক চিহ্ন দিয়ে ক্লিক করেন, গেট স্টার্ট, সেভ দিয়ে রাখেন। এবার আপনার মেইলে যান, এটা নতুন ট্যাব নিয়ে মেইলে যান। আপনি কোথায় ই করতেছেন? মেইল, মেইলটা হ্যাঁ সেটা মেইলে যান। হ্যাঁ
এই যে
হ্যাঁ মেইলে যান, এবার হচ্ছে কনফার্ম করবেন। হ্যাঁ, ওই যে কনফার্ম করেন, প্লিজ ক্লিক, ওইটা ক্লিক করেন, কনফার্ম হয়ে যাবে। এবার ইমেল আর আপনার পাসওয়ার্ড দিয়ে এবার ঢোকে নিয়ে দেবেন।
সবাই একবার দেখেন, পরে আপনারা নিজেরাই পারবেন, ঠিক আছে? আর অ্যাডোবি স্টকের বিষয়টা হচ্ছে আপনার ফোন ভেরিফাই করতেই হবে। ফোন ভেরিফাই না করলে আপনি হচ্ছে ডিজাইন আপলোড দিতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ দাদা আছে। Thank you, email is verified হয়েছে।
হুম, এবার নেক্সট, হ্যাঁ এবার নেক্সটে ক্লিক করেন। হ্যাঁ, এবার হচ্ছে আপনার কান্ট্রি, অ্যাড্রেস, সিটি সব কিছু পূরণ করেন। হ্যাঁ, ওই হাউসে ক্লিক করেন, আপনার পুরোটা বসে যাবে। হ্যাঁ, এই তো আপনার বাসা কি চিটাগং?
আমার চিরা আমি চিরা থাকতাম ওখানে, ভোটার আমি।
ও, তাহলে চিটাগাংয়ে আপনার ওইগুলোই দিতে হবে, ঠিক আছে? আপনার আইডি কার্ডে যা যা আছে ওইগুলোই দিতে হবে। তাহলে আপনার যে ইসে বিভাগ কোনটা চিটাগংয়ের?
বিভাগই তো চট্টগ্রাম।
ও, তাহলে সেই প্রভিন্সে চট্টগ্রাম দিয়ে দেন,
কোথায়?
ওই যে প্রভিন্স। হ্যাঁ,
ও, দিছিলাম।
অ্যাড্রেসে মনে করেন যে পারফেক্ট বলতে কি আপনি হচ্ছে আপনার গ্রামের নাম যদি থাকে, ঠিক আছে, যারা শহরে থাকে তারা হচ্ছে শহরের ওইগুলো দেবে, যে দাদা দেশে যেভাবে গ্রামের নাম আর হচ্ছে পোস্ট অফিস সেভাবে দেবেন, এগুলো সমস্যা নেই। সিটি, তারপর হচ্ছে প্রভিন্স, তারপর হচ্ছে জিপ কোড, এগুলো সঠিক থাকতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে এই পাশে সেম ওই টিক চিহ্ন দিয়ে দেন, কমপ্লিট হয়ে যাবে। হুম, এবার হচ্ছে নেক্সটে ক্লিক করেন। হুম, এখানে হচ্ছে ট্যাক্স সেন্টার আসছে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনি সেই সিলেক্টে ক্লিক করেন, নো দেন, নো, এটা হ্যাঁ এটা এটা ক্লিক করেন, সিলেক্ট, এটা ইনভিজিয়াল।
এটাও নো দেবো।
হ্যাঁ, এবার হচ্ছে সাবমিট করেন। এবার হচ্ছে একটু নিচের দিকে যান, ওই সিলেক্ট লোকেশনটা দেন। হ্যাঁ, এবার নিচের দিকে যান, আর আরও নিচের দিকে যান।
আরো যাবো না এখানে?
হ্যাঁ, এখন তো নতুন অ্যাকাউন্ট, হ্যাঁ অনেক কিছু চাচ্ছে অবশ্য। আচ্ছা আপনি একটা নতুন ট্যাব নেন তো, নতুন ট্যাব নেন, ইসে শাটার স্টক কন্ট্রিবিউটর লেখেন। হ্যাঁ চলে আসছে নিচে, প্রথমটায় ক্লিক করেন। হ্যাঁ ওইখানে যে যে ইনফরমেশনগুলো ওই পাশে চাচ্ছে ওগুলো পরে দিলেও হবে, ঠিক আছে। টিন থার্টির অনেক কিছু চাচ্ছে, আমরা ওগুলো এখন দেবো না এখন। এখন এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট, ঠিক আছে।
হ্যাঁ,
তা এখানে আপনার হচ্ছে ইয়ে কয়টা ডিজাইন করে রাখছেন?
আমি দশ এগারোটা করছি।
হ্যাঁ ওই ভেক্টর ফাইল তো, তাহলে হচ্ছে আপনি পাঁচটা ইপিএস ফাইল আপলোড করে নিয়ে দেবেন। আপলোডে ক্লিক করেন।
এখানে দেবো দাদা আপলোড,
হ্যাঁ হ্যাঁ আপলোডে ক্লিক করেন। ডিজাইনগুলো কোথায় রাখছেন?
এই যে এখানে
এই ডিজাইনগুলো বড় করেন তো দেখি কি ডিজাইন করছেন। এখান থেকে বড় হবে। আপনি হচ্ছে কন্ট্রোল চাপে দিলে মাউসের চাকা ঘুরান।
মাউস তো ইউজ করতেছি না, কিপ্যাড ইউজ করতেছি।
ও তাহলে যে আপনি এখানে থ্রি ডট আছে না, থ্রি ডট এই যে উপরে, হ্যাঁ এটা ক্লিক করেন।
হ্যাঁ যে
এখান থেকে হচ্ছে লার্জ, হ্যাঁ লার্জ আইকনে ক্লিক করেন, ওকে। একটু নিচের দিকে আসেন, দেখি কী কী ডিজাইন করছেন। আচ্ছা আপনি এই লায়নটা দেবেন, ঠিক আছে,
হ্যাঁ ইপিএস।
লায়নের ইপিএসটা, হ্যাঁ শুধু ইপিএসটা লায়নের, হ্যাঁ এটা ওপেন করেন। একটা আমি দেখাই দেবো, পরে আপনি আর পাঁচ ছয়টা দিয়েন, ঠিক আছে। এবার এটা আপলোড হোক, হ্যাঁ এটা আপলোড হোক, আপনি আবার ফেসবুকে যাই দেখেন আছে লিঙ্ক আছে ড্রিম is time, ওইটা কপি করে নিয়ে আসেন ওই লিঙ্কটা।
আচ্ছা,
আপনার ফেসবুক তো ওপেন করা, গুগলে গুগল ক্রোমে ওপেন করার কথা ছিল, আপনার তো ওপেন করা হয়েছে অন্য জায়গা।
এই যে এটা, এই লিঙ্কটা
হ্যাঁ এই লিঙ্কটা কপি করে নেন, না এটা না, ড্রিম is time লাস্টেরটা, হ্যাঁ এই লিঙ্কটা কপি করে নেন।
চাপ পড়ে গেল। মাউস না ইউজ করলে যা হয় দাদা।
প্রফেশনাল কাজ করেন, মাউস ইউজ করেন না কি আর বুঝি না তো।
দাদা শ্বশুর বাড়ি আসছি,
ও আচ্ছা ঠিক আছে,
ল্যাপটপ নিয়ে আসছি তো এই কত।
হ্যাঁ কপি,
এখন দাদা
হ্যাঁ এই নতুন ট্যাব নেন এখান থেকে।
হ্যাঁ পেস্ট করেন। হ্যাঁ এবার হচ্ছে আপনার হচ্ছে এগুলো কেটে দেন। এবার এখান থেকে সাইন ইন ক্লিক করেন। এখানে মেইল আর পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন ইন করেন।
সেভ করা ছিল, আবার লিখতে হবে। এখন কি করবো দাদা?
Yes, create my account, এবার সেভ দেন। এবার নিচের দিকে যান, আচ্ছা উপরের দিকে যান, ঠিক আছে। উপরে ওই ড্রিম টাইমে ক্লিক করেন, উপরে চলে যান। হ্যাঁ ড্রিম টাইম এসব বড় করে লেখা আছে না, ওখানে ক্লিক করেন। উপরে বা সাইডের উপরে,
কোথায়? এই যে, এই যে এখানে,
হ্যাঁ হ্যাঁ ওখানে ক্লিক করেন। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে অন্য একটা পেজে নিয়ে আসছে, তো আপনি হচ্ছে নতুন ট্যাব নিয়ে ড্রিম টাইম কন্ট্রিবিউটর লেখেন, আপনার ওই পেজে নিয়ে যাবে।
এই তো এটা
হ্যাঁ এটা এটা হুম প্রথমটাই ক্লিক করেন।
প্রথমটা।
হ্যাঁ এবার দেখেন ওই যে আপনার অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। হ্যাঁ মাই অ্যাকাউন্টে ক্লিক করেন, my account.
জি,
আপনার কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট। এখন হচ্ছে আপনি আপলোড ফাইলে ক্লিক করেন, একটা ডিজাইন আপলোড দেন, সেই লায়ন ওইটা। হ্যাঁ
আপলোড ফাইল।
হ্যাঁ আপলোড ফাইল, এই যে হ্যাঁ নিচেরটা। হ্যাঁ
বাবা, এখানে আবার এগুলো কি আসছে?
ও এগুলো আপনার পূরণ করতে হবে, ঠিক আছে। ফার্স্ট নেম লাস্ট নেম দেন, অ্যাড্রেস দেন, সিটি দেন, এগুলো পূরণ করেন, আর ফোন নাম্বার দেন, দিয়ে সেভ করেন। ওই আপনি নামের উপর ক্লিক করেন, অটোমেটিক বসে যাবেন। হ্যাঁ এবার ফোন নাম্বারটা দিয়ে দেন।
এর নিচের দিকে দেন, সেভ দেন, আপডেট প্রোফাইল, ওইখানে আপডেট, হ্যাঁ আপডেটে ক্লিক করেন, ওকে। এবার আবার মাই অ্যাকাউন্টে ক্লিক করেন, এবার হচ্ছে আপলোড ফাইলে ক্লিক করেন, হ্যাঁ এবার হচ্ছে প্লাসে ক্লিক করেন। এইখানে হচ্ছে বলি, এখানে শুধু ইপিএস ফাইল না, জেপিজি ইপিএস দুইটাই আপলোড দেওয়ার লাগে, ঠিক আছে। আপনি আগে হচ্ছে জেপিজি আপলোড দেন, হুম জেপিজি আপলোড দেন, হ্যাঁ একটা, এরপরে আপনি সব আপলোড দেবেন একসাথে, ঠিক আছে।
জি, এটা
ওপেনে ক্লিক করেন, এইবার হচ্ছে ইপিএস আপলোড করেন, জেপিজি আপলোড হয়ে গেছে, এবার ইপিএস আপলোড করেন, হ্যাঁ একটু ওয়েট করেন, চলে আসবেন, ঠিক আছে। ওই আন্ডার রিভিউতে একটু ক্লিক করেন, হ্যাঁ রিনেম করার জন্য মেটামাস্কটা আছে, আগে অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ হোক, তারপরে এগুলো সবাই যারা পারচেস করবে তাদেরকে দিয়ে দেওয়া হবে, সেখানে একদম ডিজাইনের টাইটেল টাইটেল সব কিছু পাওয়া যাবে, ঠিক আছে। এবার আপলোড ফাইলে আবার ক্লিক করেন, ওই যে আপলোড ফাইল জিরো লেখা আছে ওখানে ক্লিক করেন, চলে আসবে ডিজাইনটা। আচ্ছা আপলোড হিস্টোরিতে ক্লিক করেন তো ডিজাইনে কোনো সমস্যা আছে কিনা দেখা বোঝা যাবে। ও দুইটাই আপলোড হয়েছে, হ্যাঁ তা আসবে, ঠিক আছে,
না একটু সময় লাগবে তাই
একটু সময় লাগতেছে। আপনি হচ্ছে এই যে শাটার স্টকে যান, শাটার স্টক ওপেন করা আছে ওই পাশে,
ও, আবার ওপেন করছি এটা।
ওর পরেরটা,
হয়েছে।
হ্যাঁ আপনার কিন্তু দেখেন এটা কিন্তু আপলোড হয়েছে, হ্যাঁ এটা তখন ট্যাগ টাইটেল বসাইতে হবে, তাই ট্যাগ টাইটেলগুলো আমরা কোথায় পাবো, ঠিক আছে। এই ট্যাগ টাইটেলগুলো পাবো আমরা হচ্ছে চ্যাট জিপিটির কাছ থেকেও নিতে পারবো, জেমিনির কাছ থেকে নিতে পারবো, ঠিক আছে। আমরা চ্যাট জিপিটি ওপেন করি, ওইখানে গিয়ে আপনার জেপিজিটা আপলোড দেন এবং বলেন হচ্ছে গিভ মি টাইটেল, ঠিক আছে, লিখলেই দিয়ে দেবে।
আচ্ছা, তাহলে চ্যাট জিপিটি
হুম
এখানে, তারপরে হলো স্যার।
হ্যাঁ প্লাসে ক্লিক জেপিজিটা আপলোড দেন। এই ফেসবুকটা ওপেন করবেন সেই গুগল ক্রোমে, ঠিক আছে।
আচ্ছা, এখানে আবার এটাই ই করে দেবো নাকি?
ওই ওই জেপিজি ডিজাইনটা নিয়ে আসেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্লাসে ক্লিক করেন, হ্যাঁ, এই যে এবার হচ্ছে আপনার একটা যে কোনো উপরে একটা টাইটেল কপি করেন, ঠিক আছে, একটা টাইটেল হ্যাঁ করেন,
প্রথমটাই করলাম। হ্যাঁ, করছি এখন।
শাটার স্টকে যান। হুম, এবার যে গো টু পোর্টফোলিও, এটা ক্লিক ক্লিক করেন, একশো পার্সেন্ট হয়ে আছে, হ্যাঁ এটা ক্লিক করেন, গো টু পোর্টফোলিও।
হ্যাঁ হ্যাঁ
এবার ডিজাইনের উপর ক্লিক করেন, এবার ডিসক্রিপশানে ওইটা পেস্ট করেন। এটা ক্যাটাগরি হচ্ছে যেহেতু প্রাণী, এই ক্যাটাগরি ওয়ানে দেওয়ানো হচ্ছে অ্যানিমেল, ওই দুই নাম্বারটা। হ্যাঁ, এবার হচ্ছে ক্যাটাগরি টুতে এটা সাইন সিম্বল হিসেবে হয়, ঠিক আছে, আবার আর্টসও দিতে পারেন, সমস্যা নাই, আর্টস, হ্যাঁ আর্টস দিয়ে দেন। এবার নিচের দিকে যান, এটা কেটে দেন, যে ক্রসে ক্লিক করেন চলে যাবে। এই যে কিওয়ার্ড অ্যাড অলে ক্লিক করেন, কিওয়ার্ড সাজেশন অ্যাড অল, হ্যাঁ এবার হচ্ছে সাবমিটে ক্লিক করেন, ওকে, ওই যে আপনার পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে, ওই যে পেন্ডিংয়ে আছে। হ্যাঁ, এইবার হচ্ছে আপনি ড্রিম টাইমে যান, ড্রিম টাইম ওই তো ওই হ্যাঁ ওইটা ওই আপলোডের ওই ওইখানে ক্লিক করেন, হ্যাঁ ক্লিক করেন, এই দেখেন কি লেখা আছে, জেপিজি প্লাস ইপিএস, ঠিক আছে, এখন ঠিক আছে।
হ্যাঁ।
এখন ওই ডিজাইনের উপরে ক্লিক করেন। ইমাম ভাই আপনার ভিডিওটা অন হয়ে আছে,
তো
হ্যাঁ ভাই আপনার ভিডিওটা অন হয়ে আছে, ওটা ক্রস করেন ভিডিও। হ্যাঁ এখানে টাইটেলটা বসাই দেন, কপি করাই আছে, টাইটেলে ক্লিক করে এবার হচ্ছে আপনি ওই যে অটোফিল লেখা না, অটোফিলে ক্লিক করেন, এখান থেকে আপনার এআই কিওয়ার্ড এআই ডিসক্রিপশনটা অন করে দেন। আর একটু নিচের দিকে যান, আচ্ছা ঠিক আছে, ওটা মাউস ছাড়া আসবে না, আপনি বাইরে এসে ক্লিক করেন।
মানে এই এইদিকে নিচে।
ওই যে অটোফিল কিওয়ার্ড ওইটাও আপনি অন করে দিতে হবে আপনার। হ্যাঁ ওই যে অটোফিল কিওয়ার্ড, হ্যাঁ অন করে দেন, ওকে। এইবার হচ্ছে এক ক্লিক করেন বাইরে, হ্যাঁ বাইরে ক্লিক করেন, একটু নিচের দিকে আসেন, আচ্ছা উপরের দিকে যান, আপনি কি করেন যে টাইটেলটা বসান, হ্যাঁ টাইটেলটা পেস্ট, এবার অটোমেটিক ডিসক্রিপশানগুলো দিয়ে দেবে, ঠিক আছে, একটু ওয়েট করেন।
আচ্ছা এটা অনেক সময় আসে না, ঠিক আছে, আসবে, দুই একটা কাজ করলেই চলে আসবে। অটোফিলে ক্লিক করেন তো, অটোফিল, আচ্ছা ওই অটোফিল কিওয়ার্ড ওইটা অফ করে দেন উপরেরটা, আর এআই ডিসক্রিপশান অন করে ওপেন করেন। হ্যাঁ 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 হ্যাঁ, এবার ডিসক্রিপশানে তো অটোমেটিক দিয়ে দেবে, ঠিক আছে, ওই জেনারেটিং হচ্ছে, ঠিক আছে।
অফ করে ওপেন করবো আবার?
আচ্ছা এখানে দিতে পারছে না, ঠিক আছে, আপনি ওই যে ওইখান থেকে লোগো ডিজাইন চ্যাট জিপিটি যান, ওইখানে যে অন্য আর একটা টাইটেল নিয়ে এসে বসাই দেন, ঠিক আছে, অন্য একটা টাইটেল নিয়ে এসে বসাই দেন, সমস্যা নেই,
মাউস
ডিসক্রিপশানে বসাই দেন।
ডিসক্রিপশনে বসে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, এবার নিচের দিকে যান, নিচের দিকে যান, এই দেখেন এই জায়গা হচ্ছে উপরে যে ইসে, যেহেতু এটা এআই ডিজাইন তাই না, উপরের দিকে একটু কিওয়ার্ডগুলো দেখেন, কিওয়ার্ডের উপরে দেখেন ইলাস্ট্রেশন আর ক্লিপার্ট আছে ক্যাটাগরি, আর পরেরটাই ক্লিক করেন, মানে লাস্টের লাস্টেরটা লাস্টে, হ্যাঁ থ্রি ডি কম্পিউটার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ওইটাই ক্লিক করে এআই জেনারেট, জেনারেট এআই, হ্যাঁ এবার হচ্ছে নিচের দিকে সাবমিট করেন। আচ্ছা ঠিক আছে, এবার আপনার সাবমিট হয়ে গেছে, আপনি এটা বুকমার্ক করে রাখেন, হ্যাঁ, তো পরবর্তী আপনি আর অ্যাডোবি স্টক আপনি ভোরবেলা ট্রাই করবেন, ঠিক আছে,
আচ্ছা,
আপনার ওয়াইফের নাম্বার, মা বাবা, ঠিক আছে, যে নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে কিন্তু এটা, ওকে।
মানে যে কটা নাম্বার পারবো সে কটা ট্রাই।
না আপনি আজকের ভোরবেলা একটা নাম্বার দিয়ে ট্রাই করেন, আবার একটু সকাল সাতটার দিক ট্রাই করেন, ঠিক আছে, ট্রাই করে আপনার ওইটা অ্যাপ্রুভ করে দিতে হবে,
আচ্ছা আচ্ছা।
ওকে। তাহলে এবার হানিফ ভাই স্ক্রিনশট দেন, হানিফ ভাই আছেন?
হ্যাঁ আছি, দাঁড়ান আমি স্ক্রিনশট দিচ্ছি।
তারপরে ইমাম ভাই স্ক্রিনশট দেবেন।
আহ,
ভাইয়া।